বৃহত্তর চট্টগ্রামের প্রসিদ্ধ বৌদ্ধ ধর্মীয় ও সেবামূলক সংগঠন অগ্রদূত গত শুক্রবার তাদের অষ্টম বর্ষপূর্তি উদযাপন করেছে। অষ্টাঙ্গিকের ছোঁয়ায় অগ্রদূত, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সংগঠনটি বিভিন্ন ধর্মীয় ও সেবামূলক কর্মসূচির মাধ্যমে তাদের এই বিশেষ দিনটি উদযাপন করেছে। উদযাপন কমিটি। অষ্টম বর্ষপূর্তি উপলক্ষে একটি 10 সদস্য বিশিষ্ট উদযাপন কমিটি গঠন করা হয়েছিল। কমিটির আহ্বায়ক হিসেবে ছিলেন হিমেল বড়ুয়া এবং সদস্য সচিব ছিলেন উৎস বড়ুয়া। অন্যান্য সদস্যরা হলেন পার্থিব বড়ুয়া, অন্তু বড়ুয়া, মানিক বড়ুয়া, প্রজ্ঞা বড়ুয়া, অর্পা বড়ুয়া, রূপনা বড়ুয়া, অদ্রিতি বড়ুয়া এবং তুষি বড়ুয়া। বিভিন্ন কর্মসূচি। শীতবস্ত্র বিতরণ। উদযাপনের প্রথম পর্বে সংগঠনের সদস্যরা শহরের বিভিন্ন এলাকায় অসহায় মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেছেন। এই উদ্যোগটি সংগঠনের মানবতাবাদী চেতনার পরিচয় বহন করে। ধর্মীয় অনুষ্ঠান। দ্বিতীয় পর্বে চকবাজারের দেবপাহাড়ে অবস্থিত পূর্ণাচার আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। পূজনীয় ভিক্ষুসংঘ এবং সংগঠনের সদস্যবৃন্দ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ভিক্ষুসংঘ সকলকে একত্রিত হয়ে বৌদ্ধ সমাজের জন্য কাজ করার আহ্বান জানান।
এটা 2-3 দিন পর তার মনে পড়তো।
উদযাপন কমিটির পক্ষ থেকে সদস্য সচিব উৎস বড়ুয়া বক্তব্য রাখেন। তিনি বলেন, 2016 সাল থেকে অগ্রদূত বৌদ্ধ সংগঠন বিভিন্ন ধর্মীয় ও সেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। তিনি আরও বলেন, সংগঠনের কার্যক্রম শুধু চট্টগ্রাম শহরে সীমাবদ্ধ নয়, বরং পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকায়ও পৌঁছেছে। ভবিষ্যতে সংগঠন আরও বেশি মানুষের সেবা করার লক্ষ্যে কাজ করবে। সমাপনী অনুষ্ঠান। কেক কাটা এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। অনুষ্ঠানের তাৎপর্য। এই উদযাপন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, বরং এটি সংগঠনের গত 8 বছরের যাত্রাকে স্মরণ করা এবং ভবিষ্যতের লক্ষ্য নির্ধারণের একটি মঞ্চ। অষ্টাঙ্গিক মার্গের আদর্শকে কেন্দ্র করে সংগঠনটি মানবতার সেবায় নিরন্তর কাজ করে যাবে। অগ্রদূত বৌদ্ধ সংগঠনের অষ্টম বর্ষপূর্তি উদযাপন বৃহত্তর চট্টগ্রামের বৌদ্ধ সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই অনুষ্ঠানটি সংগঠনের সেবামূলক কাজের প্রশংসা করে এবং ভবিষ্যতে আরও বেশি কাজ করার জন্য অনুপ্রাণিত করে।
Idaṃ me dānaṃ āsavakkhayāvahaṃ hotu, nibbānassa.